খোদ কলকাতার বুকে বিশুদ্ধ হাওয়া, ছায়া ঘেরা, ভারী সুন্দর বিশাল এরিয়া জুড়ে যদি গ্রামীণ পরিবেশের মতো একটা পিকনিক স্পট পাওয়া যায়, তাহলে কেমন লাগে বলুন তো? খুব ভালো লাগে, তাই না? যেখানে আপনারা পেয়ে যাবেন জঙ্গলে ঘুরে বেড়াবার মতো রোমাঞ্চকর অনুভূতি এবং স্থান, আবার প্রাচীনকালের বটগাছ,
পুরনো গ্রাম বাংলার বা প্রাচীন পোড়ো বাড়ির স্বাদ নিতে চাইলে সেরকম ব্যবস্থা বা পিকনিক স্পটও আছে কিন্তু এখানে।
তার সাথে উপভোগ করা যাবে দিঘির টলটলে জল, ছায়া সুনিবিড় হাওয়া আর লেকের মতো এক ভারী সুন্দর মিষ্টি মনোরম পরিবেশ। তাই আমরাও এখানে পিকনিক করার সিদ্ধান্ত নিয়ে নিয়েছিলাম। আমরা অবশ্য নিয়েছিলাম বেশ অনেকখানি বড় জায়গা জুড়ে খোলামেলা উন্মুক্ত একটা পিকনিক স্পট, যেখানে রান্নাবান্নারও বিশাল বড় জায়গা ছিল। নাচা গানা আনন্দ খেলাধুলার জন্য অনেকটাই জায়গা ছিল এবং বলা বাহুল্য আমরা ভীষণ আনন্দ করেছিলাম।
আকাঙ্ক্ষা, শ্রাবণী।
এই সুন্দর মনোরম পরিবেশ আর অজস্র ফটো তোলার মতো পিকনিক স্পটটা কোথায়? ফর্টিস হসপিটালের এমার্জেন্সি গেটের জাস্ট উল্টো দিকে। এই হলো সেই পিকনিক স্পট যা বহু মানুষের ভীষণ প্রিয়।